ইন্দিরা গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে। রাশিয়ার মুক্তিযুদ্ধ ইন্দিরা গান্ধীর চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
যথাযোগ্য মর্যাদায় পালিত হল ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস। এদিন মাথাভাঙা শিববাড়ি এলাকায় জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এই দিনটি পালন করা হয় কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য তথা কোচবিহার জেলা আইএনটিইউসির সভাপতি বিশ্বজিৎ সরকার, মাথাভাঙা এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি ক্ষিতীন্দ্রনাথ বর্মন, তপন বর্মন, পরেশ বর্মন সহ অন্যরা। এদিন উপস্থিত নেতৃত্বরা প্রথমে ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং তারপর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর স্মৃতিচারণ করেন। মাথাভাঙা শহরের পাশাপাশি মাথাভাঙা দুই নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা, হিমগড় চৌপথি এলাকাতেও এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন মাথাভাঙা দুই নম্বর ব্লক সেবা দলের সভাপতি আইজুল হক, এসসি এসটি সেলের কোচবিহার জেলার সভাপতি মিঠুন বর্মন, মনা মিয়া সহ আরও অন্যরা।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের সর্বস্তরের আইএনটিইউসি, যুব কংগ্রেস, কিষাণ কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা আজকে ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী পালন করতে আমরা এখানে উপস্থিত হয়েছি। গত একত্রিশে অক্টোবর আমরা তার শহীদ দিবস পালন করেছি, আজকে জন্মদিবস। লৌহ মানবী প্রিয়দর্শিনী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দেওয়া নামকরণ প্রিয়দর্শিনী লৌহ মানবী ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং জাতীয় কংগ্রেসের সভানেত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস। তার এই জন্মদিবস সারা ভারতবর্ষে শুধু কংগ্রেস কর্মীরা নয়, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রক্তদান, বস্ত্রদান, সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে পদযাত্রা এবং বিভিন্নভাবে এই দিনটাকে উদযাপন করছে। আমরাও তার শরিক, আমরাও এই দিনটাকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করছি। এখানে বক্তব্য রাখার বিশেষ কিছু নয়, ইন্দিরা গান্ধীর জন্মদিবস তার কথায় ভারতবর্ষ ঐক্যবদ্ধ হোক, ভারতবর্ষ সমৃদ্ধশালী হোক, ভারতবর্ষ বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে লড়াই করুক। ইন্দিরা গান্ধী বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার মৃত্যু হয়েছিল। আপনারা জানেন যে খালিস্তানি আন্দোলন পাঞ্জাবের ওপর, স্বর্ণ মন্দিরের ওপর খালিস্তানিরা যেভাবে মা বোনদের আটকে রেখে লুট করা সম্পত্তি মজুত রেখে, গোলা বারুদ মজুত রেখে সারা ভারতবর্ষ থেকে পাঞ্জাবকে আলাদা করে খালিস্তান রাজ্য করতে চেয়েছিল, খালিস্তান নামে একটা দেশ গড়তে চেয়েছিল, তার বিরুদ্ধে ইন্দিরা গান্ধী দাঁতে দাঁত চেপে লড়াই করেছে। আজকে সেই লড়াইটা করতে পেরেছে বলে তাকে শহীদ হতে হয়েছে। পাশাপাশি মণিপুর দেড় বছর ধরে চলছে। দেড় বছর ধরে মণিপুরের মা বোনদের নিরাপত্তা নেই। মা বোনদের দেখতে, তাদের সমস্যার কথা শুনতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সময় পায় না, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সময় পায় না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর একটা দেশ, আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, মণিপুর আলাদা কোনো দেশ নয়। সেই দেশের মা বোনদের সবার সব জাতির, আজকে কুকি থেকে শুরু করে সকল জাতির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, তাদের সম্মান রক্ষার দায়িত্ব সরকারের। তাদের বাড়িঘর জ্বলছে, শুধু বাড়িঘর জ্বলছে না, সেখানকার বিজেপির মুখ্যমন্ত্রী বীরেন্দ্র সিং তার বাড়িঘরও জ্বলছে, তার বাড়িঘরও লুটপাট হয়েছে। সরকারি সম্পত্তি থেকে শুরু করে অনেক বিধায়কের বাড়িঘর লুট হচ্ছে। অনেকেই প্রাণ ভয়ে মণিপুর ছেড়ে পালিয়েছে, বিধায়করা, সরকারি মন্ত্রীরা। আজকে সেই দলকে যারা সমর্থন করেছিল বিজেপি সরকারকে, সেই দল থেকে অনেক দল আজকে নিরাপত্তার স্বার্থে তারা সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। এই হলো জাতীয় কংগ্রেস। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী দাঁতে দাঁত চেপে, জওহরলাল নেহরু দাঁতে দাঁত চেপে মানুষকে নিয়ে লড়াই করত। আর প্রধানমন্ত্রী দেড় বছর ধরে একটা ঘটনা মণিপুর চলছে, আর তিনি পালিয়ে বেড়াচ্ছে। মহারাষ্ট্রের নির্বাচনী জনসভায় অমিত শাহ বক্তব্য রাখার সুযোগ পায়, তিনি সেই সময় পায়, কিন্তু মণিপুরে আসবার দেড় বছরে কোনো সময় পায় না। আর ওই বাবু সাহেব, লাট সাহেব তো তিনি ভারতবর্ষের মানুষের টাকায় কয়েকটা দেশ ঘুরতে চলে গেল। মহারাষ্ট্রের নির্বাচনে নির্বাচনী পরাজয় তার হতে পারে, সে আশঙ্কায় নির্বাচনী প্রচার ছেড়ে বিদেশ ঘুরতে চলে গেল। অথচ দেশের মা বোনরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আগুন জ্বলছে, তার মুখ্যমন্ত্রীর বাড়িতে ভাঙচুর হচ্ছে, বিধায়করা নিরাপত্তায় নেই, মন্ত্রীরা নিরাপত্তা।
সারা ভারতবর্ষব্যাপী ইন্দিরা গান্ধীর জন্মদিন পালন করা হলো। উনিশশো সতেরো সালে উনিশে নভেম্বর এই দিনটিতে ইনি এলাহাবাদে জন্মগ্রহণ করেন। সেই ভারতবর্ষের প্রথম ইনি মহিলা প্রধানমন্ত্রী ছিল। সেই উপলক্ষে আজকে আমরা কুচবিহার জেলার মাথাভাঙা দুই নং ব্লকের ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতিতে তার কৃতিত্বে আমরা মাল্যদান করি। সেই মাল্যদানে উপস্থিত ছিল কুচবিহার জেলার এসটি এসটি সেলের সভাপতি মিঠুন বর্মন এবং ঘোকসাডাঙ্গার মোনা মিয়া এবং আরও অনেকে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.